গর্জন ঈশ্বরের প্রজারা তাঁর অবাধ্য হলে শত্রুদের হাতে তাদের তিনি বন্দী করালেন জেরুসালেম ধ্বংস করে বহু ইহুদিকে তাদের দেশ ব্যাবিলনে নিয়ে গেল দানিয়েলো ব্যাবিলনে নিয়ে যাওয়া বন্দী ইহুদিদের মধ্যে একজন ছিল ঈশ্বরের প্রতি তার ছিল দারুণ ভক্তি দিনে তিনবার সে ঈশ্বরের কাছে প্রার্থনা করত ঈশ্বরের আশীর্বাদে সে ওই দেশের একজন শক্তিশালী নেতা হয়ে দানিয়েলকে ওই দেশের বেশ কিছু নেতা ভারী হিংসা করত তাই তারা এক নতুন আইন তৈরি করল তাতে বলা হলো লোকেরা কেবলমাত্র রাজা দারিয়াসের কাছেই প্রার্থনা করবে যারা এই কথা মানবে না তাদের সিংহের গুহায় ফেলে দেওয়া হয় দারিয়াস রাজি হয়ে গেলেন দানিয়েল তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করল। এবং তাকে বন্দি করা হলো। দাড়িয়াসের দুঃখ হল। কারণ তিনি দানিয়েলকে পছন্দ করতেন। তিনি বুঝলেন তাকেথ হয়েছে। কিন্তু তিনি আইন বদলাতে পারলেন না। দানিয়েলকে সিংহের গুহায় ফেলে দেওয়া হলো সিংহগুলো হুংকার দিচ্ছিল আর দানিয়েলের কাছে। তখন এক স্বর্গদূত আসলো ঈশ্বরই তাকে সেখানে পাঠিয়েছিলেন স্বর্গদূত সেই সিংহগুলোর মুখ বন্ধ করে দিল। দানিয়েল সেই রাতটা নিরাপদে কাটালো দিনের আলো ফুটলে রাজা দারিয়াস দেখতে গেলেন দানিয়েল বেঁচে আছে কি দানিয়েল বললেন ঈশ্বর এক স্বর্গদূতকে পাঠিয়েছিলেন আমাকে বাঁচানোর জন্য রাজা শুনে খুবই আশ্চর্য হলেন দানিয়েলকে গুহা থেকে বের করে আনা হল দারিয়াস তখন দানিয়েলের শত্রুদের গুহায় ফেলে দিলেন সিংহেরা তাদেরই ফেললো রাজা দারিয়াস তার রাজ্যবাসীকে বললেন তারা যেন সবাই দানিয়েলের সর্বশক্তিমান ঈশ্বরের আরাধনা করে যখন গুহায় ফেলে দেওয়া হয়েছিল স্বর্গদূত কোন ধরনের পশুদের থেকে তাকে রক্ষা করেছিল আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন বাংলা কার্টুন